আজকের ভিডিওর টপিক কিছু ইম্পর্টেন্ট youtube সেটিং যেগুলো অবশ্যই অন করা দরকার। একটা কমন মিস্টেক যেটা প্রায় প্রত্যেক নতুন ইউটিউবাররা করে থাকে সেটা হচ্ছে চ্যানেল ক্রিয়েট করার সাথে সাথেই ভিডিও আপলোড করতে চালু করে দেয় এবং কিছু সেটিং থেকে যায় যেগুলোকে অন করে না, তার জন্য তার চ্যানেলে অনেক এফেক্ট পড়ে, ভিডিও ভাইরাল হয় না এবং চ্যানেলে গ্রোথ হয় না। যদি নিজের চ্যানেলকে বড় করতে চাও তাহলে এটা অবশ্যই করো। আগে এই ইম্পর্টেন্ট সেটিংগুলোকে অন করো, নিজের চ্যানেলকে কমপ্লিটলি সেট আপ করো, তারপর ভিডিও আপলোড করো। এই সেটিংগুলোর জন্য তোমার চ্যানেলে বেশি ফিচার্স আসবে, তোমার চ্যানেলটা বেশি সিকিওর হয়ে যাবে এবং বেশি বেশি সাবস্ক্রাইবার আসবে। যদি তোমার চ্যানেল পুরনো হয়ে থাকে তাহলেও পুরো ভিডিওটা দেখো এবং শিওর হয়ে যাও যে তুমিও এই সেটিংসগুলোকে অন করে রেখেছো। প্রথম সেটিং, এর জন্য আমরা চলে আসবো ইউটিউব স্টুডিওতে, তারপর বাঁদিকে সেটিং আইকনে ক্লিক করব, তারপর চ্যানেলটা সিলেক্ট করব, তারপর আসবো ফিচার্স এলিজিবিলিটিতে। এখানে তিনটে অপশান আছে, স্ট্যান্ডার্ড ফিচার্স, ইন্টারমিডিয়েট ফিচার্স এবং অ্যাডভান্স ফিচার্স। এই তিনটেকে অবশ্যই অন করা দরকার। প্রথম সেটিংটা standard features YouTube channel create করার সাথে সাথেই অন হয়ে যায়। এরপর হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স, যেটা অন না করলে আপনি পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন না, কাস্টম থাম্বনেল লাগাতে পারবেন না এবং লাইভ স্ট্রিমিংও করতে পারবেন না। এটার জন্য করতে হবে কি, নিজের মোবাইল নাম্বারটাকে এখানে ভেরিফাই করতে হবে। এরপর আসছে অ্যাডভান্সড ফিচার্স। এটা অন করলে আপনি চ্যানেলের জন্য মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবেন এবং ক্লিকেবল অ্যাড লিঙ্ক আপনি চ্যানেলে অ্যাড করতে পারবেন, আপনি কমিউনিটি ট্যাবকে অ্যাক্সেস করতে পারবেন, তারপর কমেন্টকে পিন করতে পারবেন এবং আরও অনেক কিছু ডিটেলস এর মধ্যে করতে পারবেন। এটার জন্য করতে হবে আপনাকে আপনার যে কোনো ভ্যালিড আইডি দিয়ে ভেরিফাই করতে হবে। তো এই তিনটে অপশান অবশ্যই অন করা দরকার। এরপর আসি দু নম্বর সেটিংয়ে। এটার জন্য ইউটিউব স্টুডিওতে আসতে হবে এবং এই সেটিং আইকনে ক্লিক করতে হবে, তারপর চ্যানেল, কিন্তু এরপরে বেসিক ইনফোতে আসতে হবে। এখানে সিলেক্ট করতে হবে নিজের কান্ট্রিকে। এখানে ম্যাক্সিমাম লোক ভুল করে যে আমি যেই কান্ট্রি সিলেক্ট করব সেই কান্ট্রির লোকেরাই আমার ভিডিও ওয়াচ করবে। অ্যাকচুয়ালি এটা তা নয়, এটা আমার নিজের আইডেন্টিটি কনফার্মের জন্য দেওয়া। আমি যদি ইন্ডিয়া থেকে বিলংস করি তাহলে অবশ্যই আমি এটাকে ইন্ডিয়া লিখবো, যদি আমি BANGLADESH থেকে বিলং করি তাহলে অবশ্যই এটা BANGLADESH করব। মানে এটা youtube পার্টনার প্রোগ্রামের জন্য, মনিটাইজেশনের সময় যেন কোনো প্রবলেম না হয়। তিন নম্বর সেটিং যেটা এর ঠিক নিচেই আছে সেটা হচ্ছে চ্যানেল কিওয়ার্ডস। এখানে আপনার চ্যানেল রিলেটেড কিওয়ার্ড অ্যাড করতে হবে, নাহলে আপনি আপনার চ্যানেলকে সার্চ করেও কখনো খুঁজে পাবেন না। এখানে আপনার নিজের চ্যানেলের নাম দিতে পারেন এবং আপনার কোনো ফেভারিট ইউটিউবারের নামও দিতে পারেন, বা আপনি কী রিলেটেড ভিডিও বানাচ্ছেন সেইগুলোও এখানে অ্যাড করতে পারেন, যেটা ভিডিওতে ট্যাগস দেওয়ার মতো, আর এটা আপনার চ্যানেলে শো করবে। চার নম্বর সেটিং হচ্ছে তারপরেই অ্যাডভান্স সেটিংয়ে, সেটা হচ্ছে অডিয়েন্স। ম্যাক্সিমাম লোক কনফিউজ হয়ে যায় যে কোন অডিয়েন্সকে সিলেক্ট করব। এখানে তিনটে অপশান আছে। একটা হচ্ছে বাচ্চাদের জন্য আপনি যদি ভিডিও বানান তাহলে অবশ্যই ওপরের অপশানটা ক্লিক করবেন, আর যদি বাচ্চাদের জন্য ভিডিও না বানিয়ে থাকেন, মানে যদি সবার জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে অবশ্যই সেকেন্ড অপশানটা ক্লিক করবেন। আর যদি মনে হয় আমি যখন ভিডিও পাবলিক করব তখন এই অপশানটাকে সিলেক্ট করব, আপনি সেটাও করতে পারেন। তো আমরা ম্যাক্সিমাম লোকই শুধুমাত্র বাচ্চাদের জন্য ভিডিও বানাই না, মানে ভিডিওটা যাতে সবাই দেখে আমরা সেই জন্যই বানাই। তো এক্ষেত্রে আমার একটাই সাজেশান থাকবে, তিন নম্বর অপশানটা ক্লিক করুন এবং যখন আপনারা ভিডিওকে আপলোড করবেন তখন আপনি সিলেক্ট করুন যে আপনি কার জন্য ভিডিও বানাচ্ছেন। এরপর হচ্ছে আপনারা যখনই কোনো বড় বড় ইউটিউবারদের দেখবেন তখনই তাদের প্রত্যেক ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানের মধ্যে তাদের চ্যানেলের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তাদের অন্য চ্যানেলের ভিডিও, এই সমস্ত লিঙ্ক অ্যাড করা থাকে। এগুলো কি করে সম্ভব? এটার জন্য ওই ইউটিউব স্টুডিও যেতে হবে, সেটিংয়ে যেতে হবে, তারপরে আপলোড ডিফল্ট অপশানে যেতে হবে। সেখানে আপনি টাইটেল, ডেসক্রিপশন অ্যাড করতে পারবেন এবং ট্যাগ অ্যাড করতে পারবেন, যেগুলো কিছু কমন ট্যাগ, কিছু কমন ডেসক্রিপশন অ্যাড করে রাখবেন, আপনার চ্যানেলের লিঙ্ক, আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক। আর এই লিঙ্কগুলো আপনি যখনই ভিডিও আপলোড করবেন তখন প্রত্যেকটা ভিডিওতে অটোমেটিকলি চলে আসবে, কারণ টাইটেলটা আমি অ্যাড করতে বারণ করব। যখন আপনারা ভিডিও আপলোড করবেন তখন টাইটেল নিজের মতো করে অ্যাড করে নেবেন, কারণ প্রত্যেকটা ভিডিওর টাইটেল আলাদা আলাদা হয়। পরের সেটিংয়ের জন্য আমরা ইউটিউব স্টুডিওতে চলে আসবো, তারপর কাস্টমাইজেশন পেজে যাব। এরপর নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাবো কন্ট্যাক্ট ইনফো, মানে এখানে একটা ইমেল আইডি চাইছে। এখানে অবশ্যই আপনার একটি অন্য ইমেল আইডি দিতে হবে, মানে আপনি যেই ইমেল আইডি দিয়ে আপনার চ্যানেল তৈরি করেছেন সেটাকে অ্যাড করবেন না। ম্যাক্সিমাম লোক কিন্তু এখানেই ভুল করে বসে। আপনি যখনই আপনার চ্যানেলের ইমেল আইডি এখানে দেবেন তাহলে হ্যাকার্সের কাছে এটা শো করবে, মানে এই ইমেল আইডিটা আপনার সবাই দেখতে পাবে আর তখনই আপনার চ্যানেলটা হ্যাক হয়ে যাবে। এখানে আপনি একটা সেপারেট ইমেল আইডি তৈরি করে রাখবেন, সেটাই এখানে অ্যাড করবেন। মানে এটার বেসিক্যালি কাজ হচ্ছে আপনার চ্যানেলের সাথে কেউ কন্ট্যাক্ট করতে পারবে, বা যখন কোনো স্পন্সরশিপ আসবে তখন এই ইমেল আইডি দিয়েই যেন তারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। এরপরে সেটিং হচ্ছে আপনারা যখনই ভিডিওকে আপলোড করবেন, মানে আপনার ভিডিও যখনই কেউ দেখবে, আপনার ভিডিওর রাইট সাইডে নিচের দিকে আপনি নিজের ভিডিওর লোগোকে অ্যাড করে রাখতে পারবেন, মানে ভিডিও চলাকালীনও কেউ আপনার ভিডিওর এই লোগোতে ক্লিক করে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারবে। তো এটাই অবশ্যই অ্যাড করে রাখবেন। আর সবার শেষ যেটা হচ্ছে আপনার চ্যানেলে টু স্টেপ ভেরিফিকেশান অন করবেন, যেটার জন্য আপনার চ্যানেলকে কখনো কেউ হ্যাক করতে পারবে না। তো এই গেল আজকের এই চ্যানেলের কিছু ইম্পর্টেন্ট সেটিং, যেগুলো অন না করেই ম্যাক্সিমাম ক্রিয়েটাররা তাদের ভিডিওকে আপলোড করতে থাকে। তো আপনিও যদি এই একই ভুল করতে থাকেন তাহলে অবশ্যই সেটিকে বন্ধ করুন এবং এই সেটিংসগুলোকে অন করে রাখুন। যদি আপনি না জেনে থাকেন যে ভিডিওকে সঠিকভাবে কী করে আপলোড করতে হয়, তাহলে আমার এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। সো এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।